এ কি করছিস? ও জেগে গেলে কি হবে বুঝতে পারছিস?
আচ্ছা, এবার সব বুঝেছি। দাঁড়া বেটা কালু লালু, আমাকে লাথি মারা, একটু পরে তোদের মজা দেখাচ্ছি।
অনেক বেলা হলো, যাই এবার গিয়ে বাকি মাংসটা খাই। এই, আমার মাংস কোথায় গেল? কার এত বড় সাহস যে আমার বাসা থেকে মাংস চুরি করে? কে ওদিকে? আয় একবার আমার সামনে, তোকে চিবিয়ে খাই।
আমি বাঘমামা, আমি। আজকে কে চুরি করেছে সেটা আমি দেখেছি।
তাই নাকি? কে চুরি করেছে?
তুমি চলো আমার সাথে, আমি তোমাকে দেখাচ্ছি। এদিকে ভুলু আর লালটু দেখল একজন জেলে মাছ শিকার করছে।
আজ অনেক মাছ উঠেছে, আজ অনেক টাকা আয় হবে আমার। অনেক দিন পর এত মাছ উঠল জালে। কত জ্যান্ত মাছ, দেখেই আমার লোভ হচ্ছে। লালটু, তুই একটা কাজ কর, আমি লোকটাকে কোথাও ব্যস্ত করে রাখছি, তুই মাছগুলো নিয়ে এখান থেকে পালিয়ে যাবি।
এরপর ভুলু জেলের কাছে গিয়ে বলে,
দাদা, একটা মাছ দেবেন? যা এখান থেকে, অনেক দিন পর কয়েকটা মাছ ধরেছি।
এর মধ্যেই লালটু মাছের ঝুড়ি নিয়ে পালালো।
আমার মাছ দিয়ে যা বলছি, আমার মাছের ঝুড়ি এখানে রেখে যা বলছি। এই রান্না বান্না তো হয়েই এসেছে, চলো এখন আমরা একটু নাচ করে নিই, জীবনটা একটু আনন্দে কাটাই।
ওই দেখো বাঘমামা, তোমার থেকে চুরি করা মাংস নিয়ে ওরা পিকনিক করছে। এরপর বাঘমামা এসে কালু শিয়ালকে নিজের থাবায় ধরে ফেলল।
আরে বাঘ মামা, কি করছো? আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও।
তোরা আমার মাংস চুরি করে এখানে যে পিকনিক করছিস তার বেলা?
না না বাঘ মামা, আমরা তো শিকার করে এনেছি এই মাংস।
তোরা যদি শিকার করেই নিয়ে আসিস তাহলে আমাকে দেখে এত ভয় পেলি কেন?
ওরে বাঘ মামা যে সব জেনে গেছে। পালা তোরা এখন সবাই পালা এখান থেকে। কি মজা, বাঘ মামা আমাকে ধরতে পারলো না। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আর যদি তোদের কখনো এই চত্বরে দেখেছি তাহলে তোদের খবর আছে।